আজ অনেক দিন পর ছাদে উঠলাম তোমাদের সাথে বাগানটা শেয়ার করব বলে। দেখো কত উঁচায় উঠেছি, উঠতে কিন্তু আমার ভীষণ ভয় লেগেছে, তারপরেও উঠেছি আর কি। তো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে, আশা করি ভালো লাগবে। এই দেখো কত ফুল, কত ফুল। আসলে আমি অত ভালো করে ভিডিওটা করতে পারি নাই, এত রোদ উঠেছে, মানে গরম লাগতেছিল। তো উনি ফুল পাড়তে উঠেছে বলে আমি দৌড়ে এসেছি শুধু ভিডিও করার জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য। একটা দিন বলেছিলাম যে তোমাদের উপরে ছাদটা দেখাবো, তাই আজকে আর কি সুযোগটা কাজে লাগালাম। এটা কিন্তু স্থলপদ্ম গাছ, হ্যাঁ, এখানে অনেক গাছ আছে, আমি অত ভালো করে আসলে ভিডিও করতে পারি নাই। ওই যে দেখো, এই ছাদের উপরও আরেকটা ছাদ আছে, এটা হচ্ছে টাঙ্কির উপরে। এই যে দেখো কি সুন্দর দুইটা পাখি ওনারা তৈরি করেছেন। এই পাখিটার জন্যই কিন্তু এই বাসাটা অনেক পরিচিত। সবাইকে যদি ঠিকানা বলি তাহলে বলে যে ওই যে ছাদে যে পাখি আছে সে বাসাটা, ওরকম বলে চেনে আর কি। তো যাই হোক, তাই দেখো কি সুন্দর পাখিটা। তো ছাদের উপরেও কিন্তু গাছ আছে, আরও গাছ নাকি ছিল, ওগুলা মরে গেছে। তো এই যে দেখো কি সুন্দর একটা জবা ফুটেছে, অনেক সুন্দর। আর উপরের ছাদ থেকে নদীটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এই যে দেখো বিশাল বড় নদী, হ্যাঁ, এই যে দেখো এখন তো প্রায় জলটা শুকিয়ে যাচ্ছে, যখন জল বেশি ছিল তখন ভিডিওটা করলে হয়তো আরও ভালো লাগতো। তো যাই হোক, তো এটা মোটামুটি তিনটা ছাদ কিন্তু একটা বিল্ডিংয়ে। হ্যাঁ, এখানে একটা ছাতা আছে, ওনারা এখানে বসে গল্প গুজব করে। এই দেখো ওনারা কিন্তু ফুল পাড়তেছে, আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। এই যে দেখো কেমন লেগেছে ছাদটা একটু জানায়ও। তো আমি নিচে নেমে যাচ্ছি, আমি কিন্তু আস্তে আস্তে নিচে নামছি, আমার এত ভয় লাগতেছিল। ওনারা দেখি দৌড়ে লাফিয়ে উঠে যায়, নেমে যায়, কিন্তু আমার হাত পা কাঁপতেছিল। একে তো চিকন সিঁড়ি, তারপরে পেঁচানো। ছোটোবেলায় অনেক পেঁচানো সিঁড়ি দেখেছি, এটা আগের দিনের যারা বাড়ি করছে তাদের বাড়িতে ছিল, এখনকার যুগে তো আর এসব নাই। তো যাই হোক, আমি কিন্তু অনেক আস্তে আস্তে নামছি ভয়ে। তো কেমন লেগেছে ছাদটা একটু জানাও প্লিজ। তো নিচে চলে আসলাম, নিচে তো অনেক কাজ পড়ে আছে। তো আদা রসুন ছুলে নিয়েছি, তো এগুলাকে পেস্ট করে রাখবো এখন। আদা রসুন একবারে বেশি করে ব্লেন্ড করে রাখলে দেখা যায় অনেক দিন চলে যায়। এই তো আমি আইস কিউবের ভিতরে কিছুটা রেখেছি, এখানে রসুন রেখেছি আর কিছুটা রয়ে গেছে, এটা পরে রাখবো। এটা বরফ হলে তারপর ওটা রাখবো আর কি। তো এগুলো ফ্রিজে রেখে দেবো এখন।
এখন ব্লেন্ডার মেশিনটাও একটু ভালো করে পরিষ্কার করে নেব। অনেক দিন পরিষ্কার করা হয় না, অনেক নোংরা হয়ে গেছিলো, ভাবলাম একটু পরিষ্কার করে রেখে দেই, এই আর কি। আমি যে বাসাটায় থাকি সবাই বলে আমি ঘর থেকে বের হই না, কারোর সাথে মিশি না, কথা বলি না। আসলে কি আমার ভয় লাগে। কারণটা তোমাদের বলি, আমি যে আগের বাসাটায় থাকতাম ওটা তো আর ফ্ল্যাট বাসা ছিল না, ওটা কলোনির মতো ছিল। হ্যাঁ, এক এক তলায় 9টা করে ভাড়াটিয়া থাকতাম। তো দরজা লাগানো যেত না এই কারণে, কারণ বদ্ধ বাসা ছিল, দরজা লাগালে আরও গরম লাগতো, হ্যাঁ প্রচুর গরম লাগতো। তো দরজা অল টাইম খোলা থাকতো। তো মানুষজন দেখা যায় আসতো, কথা বলতো, আড্ডা দিত, হ্যাঁ না চাইলেও দেখা যায় ওনার সাথে গল্প করতে হতো। কথায় কথায় যদি এমন কিছু মুখ দিয়ে বের হয়ে যেত বা কোনো কিছু বলে ফেলতাম, এটা নিয়ে আবার পুরো বাড়ি কানাঘুষা চলতো, হ্যাঁ, যেটা আমার একদমই পছন্দ না। কারণ কারোর সমালোচনা করা আসলে ঠিক না। কারণ আজকে আমি যদি অন্যের সমালোচনা করি, আমার সমালোচনাও কিন্তু তারা করবে, সেজন্য এর থেকে দূরে থাকাই ভালো। এটা নিয়ে কিন্তু আগের বাসায় অনেক ঝগড়াঝাটি হয়েছে, অনেক কিছু হয়েছে, আমার সাথে তেমন না, আরও মানুষের সাথে হয়েছে, এগুলো দেখে অভ্যস্ত। কারণ একটা মানুষ যদি বিশ্বাস করে তোমার কাছে কিছু বলে থাকে, সেটা গিয়ে যদি আবার আরেকজনের কাছে গিয়ে বলে দাও, সেটা আবার সে আবার আরেকজনের কাছে বলে, এরকম করে জিনিসটা ছড়ায়। তো জিনিসটা খারাপ না। আজকে তুমি তার সমালোচনা করছো, হ্যাঁ, কালকে তো তোমার সমালোচনাও মানুষ করবে, সেটা আসলে মানুষ ভুলে যায়। দেখা যায় এভাবে করে কিন্তু অনেক কিছুই ঝামেলা সৃষ্টি হয় সংসারের মধ্যে। হ্যাঁ, তো এইসব ঝামেলা আসলে আমি জড়াতে চাই না, আমি এগুলো খুবই ভয় পাই। আর এত অন্যের সমালোচনা করে কি হবে, যে যার মতো থাকুক না, কে কি করলো, কে কোথায় গেল, কে আসলো, কার সংসারে শাশুড়ি নিয়ে অশান্তি, বউ নিয়ে অশান্তি, ছেলে মেয়ে নিয়ে অশান্তি, এগুলা জেনে কি হবে? এগুলো তো আমরা সমাধান করতে পারবো না, যাদের সমস্যা তারাই সমাধান করবে। আর আমি যদি ওদের ঘরে গিয়ে ওদের এই কথায় সায় দিয়ে আরও ঘরে অশান্তি সৃষ্টি করি, জিনিসটা কেমন না? আমার কারণে একটা সংসার ভেঙে যাবে, আমার কারণে একটা সংসার অশান্তি লেগে যাবে, এগুলো তো আসলে ঠিক না। আমি মনে করি অন্যের সমালোচনা করার চেয়ে ঘরে বসে কাজ করা অনেক ভালো। অনেকেই বলে তুমি ইউটিউবে আসছো, তুমি তো কিছু করতে পারো না। আমার করার দরকার নাই, আমার যখন ইচ্ছা হয় আমি ভিডিও করি, দেই, এটা আমি ব্যস্ত থাকি, আমার ভালো লাগে। হ্যাঁ, আর ঘর থেকে বের হয়ে অন্যের সমালোচনা করে কী লাভ? কার ঘরে কী হয়েছে না হয়েছে এগুলো জেনে তো আমার কোনো লাভ নাই। জেনে লাভ আছে কি? কোনো লাভ নাই। নিজের চরকায় তেল দাও, অন্যের চরকায় তেল দেওয়ার তো কোনো দরকার নাই, তাই না? যেমন আমার বাসায় পাঁচতলা থেকে একটা মহিলা আসে, উনি এসে ওনার শাশুড়ি দুর্নাম করে, শাশুড়ি এই করছে সে করছে। আমি শুধু শুনি আর ওনাকে বোঝাই, ছেড়ে দেন, বয়স হয়েছে। এটা তো আসলে প্রতিটা ঘরেরই সমস্যা, শাশুড়ি বউকে পছন্দ করে না, বউ শাশুড়িকে পছন্দ করে না। আসলে কারোর মন মতো তো কেউ হতে পারবে না, তাই না? এটা মেনে নিতে হবে। একটা সংসার করতে গেলে অনেক কিছু মানিয়ে নিতে হয়, অনেক কিছু ছাড় দিতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু হজম করে নিতে হয়, দেখেও না দেখার ভান করে থাকতে হয়। কারণ স্বামীর সংসার করা এত সহজ নয়, স্বামীর ভাত খাওয়া এত সহজ নয়, স্বামীর ভাতের অনেক দাম। আমরা মেয়েরা খুবই অসহায়, বাবা বাড়িতে থাকলে বোঝা, আর স্বামীর ভাত খেতে হলে অনেক কিছু ত্যাগ স্বীকার করে তারপর ভাত খেতে হয়। মেয়েদের আসলে কেউ আপন হয় না, স্বামী বলো, বাপ মা বলো, সন্তান বলো, সারা জীবন এই সংসারের জন্য কাজ করে যাওয়া মুখ বুঝে, তারপরও দেখবা তুমি ভালো না। এত কিছুর পরও কিছু মেয়ে আছে, মহিলা আছে, বিয়ের পর অনেক অহংকার, স্বামী নিয়ে, সংসার নিয়ে, হ্যাঁ, শাশুড়ি এমুক করছে, দেবর নিয়ে ঝগড়া, জাল নিয়ে ঝগড়া, এত অশান্তি সৃষ্টি করে রাখছে। ওনারা বুঝেই না যে ওই সংসারে মেয়েদের কোনো মূল্য নেই, বউদের। অশান্তি করে হয়তো কিছুদিন ভালো থাকা যায়, ভালো থাকা তো আর যায় না, সারাক্ষণ তো অশান্তিই থাকে। আবার কিছু মেয়ে আছে অন্যের ঘরে কি হলো সেটা জানার খুবই আগ্রহ, অন্যের সমালোচনা না করতে পারলে তার যেমন পেটের ভাত হজমই হয় না, এমন কিছু মেয়ে মানুষ আছে, খুবই আগ্রহ, ওর ঘরে কী হয়েছে সেটা জানার জন্য খুবই আগ্রহ থাকে। এটা জেনে আবার অন্যের কাছে সেটা বলবে, জানোস এটা হয়েছে, ওর ঘরে ওইটা হয়েছে। এইগুলো করে লাভ কি? তো দেখা যায় আমরা মেয়েরাই তো মেয়েদের শত্রু, তাই না? অন্যের সমালোচনা করে কোনো লাভ নাই, নিজে কিছু করো, নিজের পায়ে দাঁড়াও। যারা বিবাহিত আছো তাদের উদ্দেশ্যে বলি, নিজের সংসারকে সাজাও, নিজের সংসারে কাজ করো, পারলে নিজে কিছু ইনকামের চেষ্টা করো। মানুষ কত কিছু করেই নিজে ইনকাম করছে। নিজের পায়ের নিচের মাটিটা শক্ত করো, নিজের সংসার সামলাও, সন্তান সামলাও, হ্যাঁ, অন্যের সমালোচনা করে কোনো লাভ হবে না, নিজের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না। আর যে মেয়েরা পড়াশোনা করছো তাদের উদ্দেশ্যেও বলতে চাই, যদি কেউ দেখে থাকো ভিডিওটা, এরকম প্রেম ভালোবাসা করে নিজের লাইফটাকে ধ্বংস করো না। ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করো, চাকরি বাকরি করো, নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ের নিচে মাটিটা শক্ত করো, যাতে নিজে স্বাবলম্বী হতে পারো। বিয়ের পর যেন তোমার স্বামী বা শাশুড়ি কেউ তোমাকে অসম্মান করতে না পারে। আজকাল টাকাই সব কিছু। আর যদি তুমি টাকা ইনকাম করো, তাহলে সবাই তোমাকে ভালো চোখে দেখবে এবং ভালোবাসবে। এটাই দুনিয়ার নিয়ম হয়ে গেছে আজকাল। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখো। এই তো আমার রান্না বান্না কিন্তু শেষ তোমাদের সাথে কথা বলতে বলতে। তো মুরগির মাংস রান্না করেছি, আর এই যে হাতে মাখা উস্তা ভাজি, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আমি প্রথম ট্রাই করলাম, দেখলাম যে খুব ভালো হয়েছে, একবার ট্রাই করে দেখতে পারো। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো।